আজকেই লাগাবে স্যার, আজকেই লাগাবে ওরা। এই যে গরম জিনিসটা না, এই বাতাসে ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা হওয়ার পরে
ঠান্ডা হওয়ার পর তারপর প্যাকিং কর।
আপনাদের যে অপরাধ, আইন অনুযায়ী 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে।
পেস্ট দেয়, ওই যে এজিআরে দিয়ে দেয়।
কি এমন এটা? টমেটো টমেটো পেস্ট।
পেস্ট, হ্যাঁ।
আচ্ছা একটু দেখি আমরা কারখানাটা একটু।
জি স্যার দেখেন।
এটা কি আলট্রা ফুড? এটা লাগবে না, এইটা পেলেই আপনার যাবতীয় সব দেখা হয়ে যাবে, এটার জন্যই সব লাগে।
আচ্ছা এটা বাকিটা দেখবেন না স্যার?
এটা পেয়েছেন মানে সবই আপনার আছে বোঝা যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এই মাসে করবো, এই মাসে,
আচ্ছা একটু কারখানাটা একটু দেখি তো।
এটা না, এটা না, এটা না।
এটাই নাকি?
হুম।
ভাই সাধারণ মানুষ ঢুকেন না কেউ ভাই।
এই সাধারণ এই আটকে দেন, এটা ঢুকে দেন, এটা।
কোয়ালিটি আমাদের দোয়া বলেন আছে
ওই মহিলা কইছিল তখন? আপনি ভিতরে ছিলেন? হ্যাঁ।
না না না, ভিতরে ছিল, কেউ ছিল না।
ময়লা অবস্থা।
হ্যাঁ
বুঝে কখন কি করতে হবে না করতে হবে।
এগুলো কবে তৈরি করেছেন?
এই যে কয়েকদিন আগে, এই যে হ্যাঁ ভালো, হ্যাঁ সব ঠিক আছে, আপনারা তবু দেখেন, দেখেন।
এগুলো ভালো আছে এই তাপমাত্রায়? দেখি একটা নিয়ে আসেন একটু। তৈরি করে কে? কেমিস্ট কে?
আমি নিজেই।
আপনি নিজে প্রশিক্ষণ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো যা যা লিখেছেন, লবণ, এটার কথা লিখছেন, কালার আছে,
আছে।
যান ওখান বেরোন, যান যান বেরোন।
আচ্ছা
টমেটো সস, বিশুদ্ধ পানি, লবণ, চিনি, starch powder, acetic acid, citric acid, sodium benzoate, রসুন পেস্ট, লিকুইড গ্লুকোজ, xanthan gum.
হুম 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 হুম
এটা কালারের কথা লেখেন নাই।
ওই যে এইটাই আর কি,
কোনটা কোনটা কালার?
এইভাবে তো
এই যে কালার
না, এখানে
কি কালার লেখা আছে?
রেড।
এখানে বলতে হয় তো, বলতে হয়।
রেড কালার, রেড কালার লিখেছেন আপনি, এটা মেয়াদ আছে?
স্টিকার এতগুলো কেন?
মেয়াদ শেষ হয়েছে বহু বছর আগে।
এতগুলো তো অনেক আগের আছে।
না, ওই যে যখন যেটা দেয় না তখন ওইটার উপর এটা লাগাই দেয়। আমরা নতুন নতুন জিনিস নিয়ে আসি, এই 1 কেজি 2 কেজি করে নিয়ে আসি।
না না,
কত সালে শেষ হয়ে গেছে?
এই যে তিনটা মেয়াদ ইয়া,
না স্যার, এই যে উপরেরটা, শুধু উপরেরটা, উপরেরটা।
থামান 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 থামেন, ধৈর্য ধরেন।
এই আস্তে আস্তে প্রবলেম।
এটা তো সর্বশেষ,
নভেম্বর 24,
এটা বোঝা যাচ্ছে উঠে গেছে।
নভেম্বর 20। আপনি ল্যাব টেস্টের যে রিপোর্টগুলো সেগুলো রেজিস্টার, রিপোর্টের রেজিস্টার বের
জি
নেন আপনার এটা রাখেন।
করেন, রিপোর্টের রেজিস্টারটা বের করেন। প্রতিদিন যে টেস্ট করেন না, সেটা এন্ট্রি করেন কোথায়?
হ্যাঁ,
রিপোর্টগুলো কোথায়?
দেখি
এটা ধুলো পড়ে গেছে মনে হচ্ছে, ইউজ করা হয়, হ্যাঁ ব্যবহার করা হয় না মনে হচ্ছে।
ঢুকাইছেন উনি পাবেন।
এইগুলো সব
গ্রাম ভরপুর টমেটো সসে, কিন্তু টমেটোর পরিমাণ এতটুকুই। পেস্ট
এই যে টমেটোটা, আমরা যেটা শেষ হওয়ার
এইটুকু টমেটো দিয়ে বাকিগুলো আপনি হাজার হাজার বোতল প্রতিদিন তৈরি করছেন, এই তো?
না স্যার, এইটা শেষ হওয়ার পরে আবার আমরা নিয়ে আসি।
কোথায় আছে টমেটো?
এটা হলো কুষ্টিয়াতে আসে, কুষ্টিয়ার থেকে আমরা অর্ডার দিলে পরে দিয়ে যায়। এই যে হ্যাঁ, জননী কুরিয়ার সার্ভিসে আমাদের আসে, আমরা এখান থেকে ক্যাশ করে নিই।
কুষ্টিয়া থেকে
যে
টমেটো আবার কুষ্টিয়া থেকে আনতে হয়, এটা তো আমাদের লোকাল বাজারেই আছে।
হ্যাঁ, আমরা এটা ব্যবহার করতেছি না।
এটা অন্য কিছু হবে তাইলে এর সাথে মিশানো।
আপনি দেখেন স্যার, টেস্ট করে দেখলে পরে ভালো হয়।
টেস্ট করবেন।
এ টেস্ট করে পেট খারাপ করবে না কেউ।
আর স্যার আপনি তো মুখে দিবেন না, এমনি তো ল্যাবে টেস্ট করলেই হয়।
হুম, আপনার ল্যাব টেস্টের রিপোর্ট
আপনার ল্যাব কই? কেন আছে নাকি?
লাইফটা
ধুলা বালি ময়লা।
কাজ করার সস
এখন
লাগায়েন না। না।
আদালত যেটা করবে সেটাই আমি রাইট। এখন যেটা
ফোন দিলেই দিয়ে দেয়, ওই যে এজিআরে দিয়ে দেয়।
থেকে এখানে নিয়ে আসেন। কি এমন এটা? Tomato, Tomato paste.
paste. হ্যাঁ।
হ্যাঁ, দেখেন কি অবস্থা, দেখেন টয়লেটে কি টয়লেট। উনি বলতেছেন যে সমস্যা নেই। না না, আপনি ইউজ করেন না, কি করে বলতেছেন? কর্মচারী তারা কোথায় যায়?
Arifa food service.
ওই টয়লেটে তো যায়, বাইরে যাবে।
বাইরে কোথায়
টয়লেট ঘরের ভিতরে রেখে বাইরে যে ব্যবহার করবে।
৮৭।
টয়লেট তো টয়লেটই।
ঘরের ভিতর টয়লেট রেখে বাইরে যে রাস্তার ভিতর টয়লেটে কাজ
আজকে হলো ১৩।
ক্রেতা লেখেন নোংরা অস্বাস্থ্যকর
করবে, এটা বিশ্বাসযোগ্য কথা?
হ্যাঁ।
পরিবেশ, ঠিক আছে? এটাতে লিখবেন যে আর লেখেন, এইটাকে শেষ করেন।
টয়লেটে কমোডের উপর উনি ধোয়া পাতেন। একটা কি কাঠ দিয়েছেন, কাঠ তার উপরে, এটা তো ফেক।
মানে আমরা আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমার
কাঠ উঠে দাঁড়াচ্ছে যে ওখানে টয়লেট করা
৪৫, ঠিক আছে?
স্যার বিশ্বাস করবেন না, আমরা এখানে বাথরুমে যাই না, আমাদের বাসা আছে পাশে,
লেভেলে পূর্ণাঙ্গ তথ্য নাই, দেওয়া নাই।
পূর্ণাঙ্গ ঠিকানা
বাসা তো আমাদের পাশে, এই জন্য আমরা ওই টয়লেটে যাই না, হয়তো বিশ্বাস করবেন
তারপরে যে তথ্য গঠন করা হয়েছে, কালার দেওয়া ৪৫।
না।
তাই নাকি? ওনার নিয়োগপত্র দেখান তো দেখি,
শফিক স্যার আর কি,
ওনার নিয়োগপত্র দেখান,
উনি তো আসে আর কি।
নিয়োগপত্র দেখান, যোগদানপত্র দেখান।
মৌখিকভাবে নিয়োগ দিয়ে দিয়েছেন, মৌখিকভাবে নিয়োগ দিয়ে গেছে,
এরপরের থেকে ওনাকে নিয়োগপত্র দিবেন,
মৌখিকভাবে নিয়োগ দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি আপনার এখানে চাকরি করে, কি কি শর্তে উনি করছে, এগুলো নিয়োগপত্র পাবেন, নিয়োগপত্র রাখবেন।
আচ্ছা,
আপনার যে ঠিকানা কি, বাড়ির নাম্বার কত,
এই যে 66 লেখা আছে।
এগুলো লিখবেন এখানে। যে লিখছেন কাটাসুর মোহাম্মদপুর, এখানে তো ঠিকানা হয়নি, এই ঠিকানায় চিঠি আসলে পাওয়া যাবে না, বাড়ি নাম্বার উল্লেখ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ফুড কালার, ওই যে লেভেলটা দেখলাম উল্লেখ করেননি, ওটা উল্লেখ করবেন।
আপনি ভালো করে জানেন না, বিল করতে হবে।
আর পরিবেশের কথা তো আর বলার কিছু নাই, সব আমরা রেকর্ডই করলাম। আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারবো না যে এটা কি অবস্থা। এগুলো লেভেল লাগান নাই কেন? এটাতে ঠান্ডা হইলে এটা একদিন পরে লাগালে তো একদিন পিছিয়ে গেল,
লেভেলে যে এগুলো লাগাবে, লাগাবে না না স্যার, আজকেই লাগাবে স্যার, আজকেই লাগাবে। ওরা এই যে গরম জিনিসটা না, একটু বাতাসে ঠান্ডা হচ্ছে না,
বিকালেই লাগাবো, আজকেই লাগাবো আমরা।
গরম জিনিস এখানে ঠান্ডা হওয়ার পর তারপর প্যাকিং করা লাগতো, আপনি তো গরম অবস্থায় করে দিয়েছেন।
ঠান্ডা হওয়ার পরে
গরম অবস্থায় রাখতে প্লাস্টিকে দেওয়া যাবে না,
তাহলে এই যে স্যার কি প্লাস্টিক তো এটা আঠাটা এসে লাগে না, কষ্ট প্লাস্টিক।
গরম জিনিস এখানে দিতেই হয় না, নিরাপদ খাদ্য আইনে নিষেধ করা আছে, প্লাস্টিকের ভিতরে গরম
হ্যাঁ, এই জন্য একটু ঠান্ডা হলে আর কি।
লেখো আরিফা ফুড সার্ভিস
জিনিস রাখা যাবে না, এতে ক্যান্সার হবে। আর এটা কি ফুড প্লাস্টিক কিনা তারই বাকি।
সই নিয়ে নেন,
৬৬ কাটাসুর।
হ্যাঁ
সই নিয়ে নেন।
আপনার কিন্তু রিপোর্ট করতে হবে প্রত্যেকবার, এগুলো তৈরি করে বিএসটিআই রিপোর্ট করতে হবে, ল্যাব টেস্ট, ল্যাবরেটরি টেস্ট করবেন, বুঝছেন?
এখানে আপনার নাম লেখেন, এখানে আপনার নাম লেখেন, আমি নাম লিখে একটু মোবাইল নাম্বার
হ্যাঁ
আরিফুর রহমান।
বিধি অনুযায়ী আইন অনুযায়ী হয়নি, ঠিক আছে?
স্যারকে বলো শোনো, বোর্ড নাম্বার
এটা আরো ভালো করে জানবেন, নিরাপদ খাদ্য আইন আছে, এটা ভালো করে পড়ে কিভাবে করতে হয় এগুলো জেনে তারপরে করবেন।
না। না না, বোর্ড নাম্বার।
আপনার টমেটোর যে অবস্থা দেখলাম, হ্যাঁ, এটা তো একটা লুকিয়ে রাখছেন,
আসলে স্যার সত্য কথা বলি, আমরা টমেটোটা শেষ হলে অর্ডার দিয়ে দেই, ওরা Joloni courier service, Sundarban courier service, তারপরে আপনার এজেহার, এরাই এখানে পাঠাই দেয়, আমরা এখান থেকে নিয়ে আসি।
ওইটা হয়নি আপনাদের খাবার।
আর আমাদের যে একটু টমেটোটা আমরা ক্যারি করি না, এটা বিচি পানি, এটা আমাদেরটা হয় না, যার জন্য ওদের টমেটোটা আমরা নিয়ে আসি ড্রাগনের আর কি।
ওরা কোথা থেকে পায়?
হ্যাঁ, ওরা ওদের নাকি বিশিষ্ট কারখানা আছে, ওরা রিফাইন করে আর কি।
ওগুলো ঠিক না, ওগুলো টমেটো নাকি আমরা পরীক্ষা ছাড়া বলা যাবে না।
টমেটো দিচ্ছেন না, নিজেরা তৈরি করছেন। টমেটো নিজে তৈরি করা যায়?
আর তেঁতুলের তো কোনো কিছু দেখলাম না, তেঁতুলের কি আছে? এই যে আরিফা সস তেঁতুল লিখছেন,
ও ভাই শোনেন, তেঁতুল একটু সসও আছে, তেঁতুলটা আমরা নিয়ে আসি কিরকম 5 কেজি 10 কেজি করে নিয়ে এসে রিফাইন করে।
আর বাকিটা কেমিক্যাল দিয়ে দেন।
অন্য কিছু দেন,
হ্যাঁ হ্যাঁ
কেমিক্যালের তেঁতুলের
অন্য কিছু দেন, দিয়ে তৈরি করেন।
না, যেটা আছে এটা এইটাই স্যার, কিন্তু এর ভিতরে যে তেঁতুলটা আমরা ধরেন যে পরিমাণ লাগে এটা নিয়ে ব্যবহার করে আবার শেষ করে দিই, আবার নতুন করে নিয়ে আসি।
আমরা তো বড় বড় যে সসগুলোর প্রতিষ্ঠান আছে আমরা দেখতে পাই যে টমেটো রেখে দিয়েছে কোল্ড স্টোরেজে।
স্যার আমাদের তো এত বড় জিনিস না, আমাকে এত বড় নয়, বললাম না যে
আর আপনার এখানে কি দেখলাম,
কোল্ড স্টোরেজ, উনি হট স্টোরেজে রেখে দিয়েছেন।
আমাদের, হ্যাঁ আমাদের এত
হট
একটা ড্রামের ভিতরে লুকিয়ে রাখছে,
বড় জিনিস না, যতটুকু পারার দরকার, আমাদের সংসার চালানোর দরকার, এতটুকুর ভিতরে আমি সীমাবদ্ধ রাখলাম, এই আর কি।
কিচ্ছু হয়নি। আপনাদের যে অপরাধ আইন অনুযায়ী 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। আপনি যে পরীক্ষা করছেন কোনো ল্যাব রিপোর্ট আমরা পাইনি। আপনি বললেন যে একজন প্রফেসর রেখেছেন, কিন্তু কোনো রিপোর্ট সে করে নাই যে এটা ভালো নাকি মন্দ, কোনো রিপোর্ট আমরা পাইনি।
হ্যাঁ
কোনো কেমিস্টও আপনি দেন নাই, কোনো কিছুই নাই।
প্রত্যেকটা ব্যাচের টেস্ট
জি
এই যে লিখছে কিচ্ছু নাই, ব্যাচ নাম্বার তো কিচ্ছু নাই।
করে রিপোর্ট সংরক্ষণ করতে হবে।
আইনের
হেলথ হ্যাজার্ড আছে কিন্তু।
টিভি জানিয়ে লাগে দেন, টিভি করতে হলে স্যার করতে জানিয়ে রাখুন দেন।
স্যার আমরা
আপনাদের আজকে সতর্ক করে 50,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে? এর পরবর্তীতে সংশ্লিষ্ট যত আইন আছে, ভোক্তা আইন, নিরাপদ খাদ্য আইন, বিএসটি আইন, মোড়কজাত আইন যথাযথভাবে পালন করে এটা ব্যবসা পরিচালনা করবেন, নাহলে এটা করা যাবে না। আজকে আপনাকে সতর্ক করা হচ্ছে, ঠিক আছে?
আর একটু কমাই দেন স্যার, আমার তো অতই না তাও।
জরিমানা বার্গেন করলে জরিমানা পুরোটাই করা হবে এবং বন্ধও থাকবে প্রতিষ্ঠান।
গরিব মানুষ তো।
না, এরকম করলে তো আমাদের ছেলে মেয়ে চলা মুশকিল হয়ে যাবে মানে।
উনি অলরেডি বলছেন স্যার, যান জরিমানা পরিশোধ করার ব্যবস্থা করেন।